প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে অ্যালবের কামুর দ্বিতীয় উপন্যাস দ্য প্লেগ নিয়ে আলোচনা শুরু করতে যাচ্ছি। আমাদের এর আগের ভিডিওতে অ্যালবের কামু সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে, তাই আমরা আজকে সরাসরি উপন্যাসে চলে যাচ্ছি। তাহলে শোনা যাক উপন্যাসে কি আছে। দ্য প্লেগ মূল ফরাসি রচনা থেকে অনুবাদ করেছেন দেবীপদ ভট্টাচার্য। পাঁচ পর্বে বিভক্ত দুই শতাধিক পৃষ্ঠার আটাশটি পরিচ্ছদের উপন্যাসটি উনিশশো সাতচল্লিশ সালে প্রকাশিত হয়েছিল। উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র ডাক্তার বার্নার রিউ, সাংবাদিক রেম রাবেয়ার, আগন্তুক তারু, স্থানীয় চিকিৎসক সমিতির সম্পাদক রিসায়, ডাক্তার রিউ এর স্ত্রী ও মা ডাক্তার কাস্তেল, চোরাকারবারি কোতার, সিটি কর্পোরেশনের কেরানি গ্রা ফাদার পানেলো এবং আরও অনেক। উপন্যাসের স্থানিক প্রেক্ষাপট আলজেরিয়ার বৃক্ষপল্লবহীন পাকপাখালিবিহীন ফাঁকা পথঘাটের শ্রীহীন নগরী ওরান। শহরটি কেবল গড়ে উঠেছে, তাই চারপাশে শহরের জীবনের অপরিহার্য জিনিসের অভাব চোখে পড়ে। এখানকার মানুষেরা পরিশ্রমী এবং অভাবী, তাদের বিনোদনেরও তেমন সুযোগ নেই। উপন্যাসের স্থানিক প্রেক্ষাপট ওরান একটি ছোট্ট শহরের বর্ণনা এভাবে দেওয়া হয়েছে উপন্যাসে। একদিন ডাক্তার রিউ বাসা থেকে বের হয়ে সিঁড়ির চাতালে একটি ইঁদুর মারিয়ে যান। কোথা থেকে ইঁদুর এলো জানার জন্য কিছুটা অগ্রসর হয়েও তিনি ফিরে এসে দারোয়ান মিশেলকে প্রশ্ন করলে মিশেল উত্তর দেয়, ইঁদুর থাকতেই পারে না, এই বাসায় ইঁদুর নেই। সারা দিনের কাজ শেষে সন্ধ্যায় বাসার গেট খোলার সময় তিনি আরও একটি ইঁদুর বেশ বড়সড় দেখলেন। এটি তার দিকে এগোতে গিয়ে হঠাৎ ওর মুখ থেকে রক্ত বের হয়ে মারা যায়। সকালে আর বিকালে দুটি মৃত ইঁদুর দেখেন এবং ঘরে ত্রিশ বছরের স্ত্রী অসুস্থ থাক, যাকে পরের দিন হাওয়া বদলের জন্য দূরে একটি পাহাড়ে যাওয়ার কথা। এই দুটি ঘটনা তাকে চিন্তাচ্ছন্ন করে ফেলে। পরদিন মিশেল ডাক্তার রিউকে নালিশ করেছে যে পাড়ার দুষ্ট ছেলেরা মরা ইঁদুর এখানে ফেলে গেছে, যদিও রিউ তা বিশ্বাস করেননি। মিশেল ইঁদুরের পা ধরে ঝুলিয়ে গেটের সামনে অনেকক্ষণ দাঁড়িয়েছিল মজা করার জন্য, কিন্তু সে আশা পূর্ণ হয়নি। তার মজা দেখার জন্য কেউ এগিয়ে আসেনি। স্ত্রীকে পাহাড়ে পাঠিয়ে দেওয়ার পরের দিন ডাক্তার রিউকে দেখভাল করার জন্য মা আসেন।
হাসপাতালে যাওয়ার পর ইঁদুর মরার আরও খবর পাওয়া গেল। ইঁদুরগুলো মরে রাস্তায় পড়ে আছে। মানুষের মুখে মুখে খবর ছড়িয়ে পড়েছে ইঁদুর মরার খবর এবং সিটি কর্পোরেশনের বিশেষ মনোযোগ দিয়ে ইঁদুর সরানোর কাজে নিয়োজিত হয়। কয়েকদিন পর দারোয়ান মিশেল জ্বরে আক্রান্ত হয়, কুঁচকি ফুলে যায়, শরীরের রেশ ওঠে এবং দু তিন দিন পর মৃত্যুবরণ করে। ডাক্তার রিউ দুশ্চিন্তায় পড়ে গেলেন এবং কেন এভাবে এত ইঁদুর মারা যাচ্ছে তার কারণ উদ্ঘাটন করার চিন্তায় আচ্ছন্ন হয়ে পড়েন। ইতিমধ্যে মিশেলের মতো অনেক মানুষও অসুস্থ হয়ে পড়ে, যাদেরকে চিকিৎসা সেবা দেওয়ার জন্য তিনি ছুটে বেড়াচ্ছেন। অন্য শহর থেকে আসা যা তারও ঘটনা শুরু হওয়ার কয়েক সপ্তাহ আগে ওরানে এসেছিলেন এবং লকডাউন হওয়াতে তিনি শহর থেকে বের হতে পারেননি। তার সম্পর্কে ধারণা পাওয়া যায় তিনি হয়তো শিল্প সংস্কৃতির প্রতি আকৃষ্ট ছিলেন এবং এজন্য শহরের সব স্প্যানিশ নর্তক এবং গায়কের আড্ডায় তাকে ঘন ঘন যাতায়াত করতে দেখা যেত। এই উপন্যাসের ডাক্তার রিওর পরের সবচেয়ে গুরুত্বপূর্ণ চরিত্র জাঁ তারো। জাঁ তারো ঘটনার প্রথম থেকেই ডায়েরি লিখতেন, যা ডাক্তার রিওর জন্য বেশ কাজে দিয়েছিল। তবে ডাক্তার রিও উপন্যাসের কথক, তার ভাষায় এই ডায়েরিতে তিনি বৈশিষ্ট্যহীন ঐতিহাসিক মূল্যহীন বিষয়গুলো লিখেছেন, তবে তার ডায়েরি থেকে ডাক্তার রিও সঠিক তথ্য পেতেন। কর্তৃপক্ষ প্রথমে প্লেগকে পাত্তাই দেয়নি এবং এটি বানোয়াট বা গুজব বিষয় বলে ডাক্তার রিওর কথাকে উড়িয়ে দিত। পরে যখন মানুষের মৃত্যুর হার বেড়ে গেল, তখন শহরের ফটক বন্ধ করে দিল। ম্যাজিস্ট্রেট সাহেব বার্নার রিওর হাতে একখানি সরকারি টেলিগ্রাম তুলে দিলেন। ডাক্তার টেলিগ্রাম পড়লেন, প্লেগের মহামারীর জরুরি অবস্থা ঘোষণা করুন, শহরের সমস্ত তোরণ বন্ধ করে বাইরের সঙ্গে সকল যোগাযোগ বিচ্ছিন্ন করুন। এই রোগ যাতে না ছড়ায় সেজন্য যাবতীয় যোগাযোগ, এমনকি পত্র যোগাযোগও বন্ধ করে দেওয়া হলো। তবে প্রভাবশালীরা প্রহরীদের সহায়তায় বাইরের মানুষের সঙ্গে কিছু কিছু ক্ষেত্রে যোগাযোগ করতে পেরেছিল। প্রিয়জনদের কাছ থেকে মানুষ বিচ্ছিন্ন হয়ে গেল, হয়ে গেল ঘরবন্দি। শহরের ফটকগুলো বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে সকলে বুঝতে পারল যে তারা সবাই একই অন্ধকূপে বন্দী হয়েছেন এবং সেই মতো প্রথম থেকে নিজেদের তৈরি করতে হবে। প্রিয়জনের কাছ থেকে বিচ্ছিন্ন হবার যে ব্যক্তিগত যন্ত্রণা, তাতেও সকলে সমান অংশ নিতে লাগলেন এবং সামনে যে দীর্ঘ নির্বাসনের আশঙ্কা, তাও সকলের কাছে সমান ভয়ানক এবং কষ্টদায়ক বলে মনে হতে লাগল। কাহিনীর চমকের জন্যই হয়তো বৃদ্ধ ডাক্তার কাস্তেল এবং সাংবাদিক র্যাম রাবেয়ার স্ত্রীদের কাছ থেকে বিচ্ছিন্ন রেখেছেন। লেখক নিরপেক্ষ এবং আবেগহীনভাবে এই ঘটনার বর্ণনা করলেও পাঠকের মন ভারাক্রান্ত হতে বাধ্য হয়। আবার গল্পের কথকের স্ত্রীও চিকিৎসার জন্য কোনো এক পাহাড়ে রয়েছে, আর তিনি শ্রান্তিহীনভাবে প্লেগ রোগীর চিকিৎসা দিয়ে যাচ্ছেন ওরান শহরে। প্রেম, ভালোবাসা, আবেগ যেন কর্তব্য প্লেগের বিরুদ্ধে যুদ্ধের কাছে এক মহান যোদ্ধার কাছে গৌণ হয়ে যায়, হয়ে যায় অর্থহীন। শহরের অন্যান্য মানুষও বিচ্ছিন্ন হয়ে পড়ে। তারা বিচ্ছেদের বিষাদের ছায়া পড়ে উপন্যাসের পাতায় পাতায়। ওরান শহরের পথে ঘাটে হাজার হাজার ইঁদুর মরে পড়ে থাকে, আর হু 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 করে মানুষের মৃত্যুর সংখ্যাও বেড়ে চলে। সরকার প্রথমে আমলে না নিলেও শেষে আমলে নিয়ে মহামারী হিসেবে ঘোষণা করে। মানুষ আতঙ্কে গৃহবন্দী হয়ে দিন কাটাতে শুরু করে। শুরু হয় আইসোলেশন ও কোয়ারেন্টাইন থাকতে বাধ্য করা হয়। হাসপাতালে রোগীর স্থানের সংকুলান হচ্ছে না। শিক্ষা প্রতিষ্ঠানে একদিনই একটি হাসপাতাল নির্মাণ করা হয়। ওই দিন একটা প্রাথমিক বিদ্যালয় ভবনে সরকারিভাবে নতুন হাসপাতাল খোলা হলো। শহরের বাসিন্দারা এতদিন হাসি ঠাট্টার আড়ালে উদ্বেগ লুকিয়ে রেখেছিল। এবার কিন্তু পথেঘাটে তাদের নীরব বিষণ্ণ মুখ অবস্থাটা স্পষ্ট করে তুলল। শুধু প্রাথমিক বিদ্যালয়ে নয়, শুল্ক বিভাগের একটি বিল্ডিংয়েও অস্থায়ী হাসপাতাল স্থাপন করা হয়েছে। মৃতদের সৎকারের ব্যবস্থা করার জন্য শহরবাসীকে দায়িত্ব দেওয়া হলো। এসব ঘটনা আমরা দুই হাজার বিশ সালের করোনার মহামারীতেও দেখতে পেয়েছি। মহামারী বা মহাদুর্যোগের সময় অসাধু ব্যবসায়ীরা কালোবাজারি করে, মানুষকে ধোঁকা দিয়ে অর্থ উপার্জনের পথ বেছে নেয়। প্লেগের সময় সেরকম অসাধু ব্যবসায়ীর নিষ্ঠুরতাও কথকের দৃষ্টি এড়িয়ে যায়নি। এক সরাইখানার মালিক নোটিশ ঝুলিয়ে দেয়, ভালো মদ রোগের জীবাণু ধ্বংস করে। সাধারণ মানুষের ধারণা ছিল মাদক পানীয় সংক্রামক রোগ থেকে বাঁচায়। এই নোটিশের পর মদের বিক্রি বেড়ে যায়। বর্তমান সময়ের বর্তমান দুই হাজার বিশ সালের করোনার মহামারীতে এরকম অনেক গুজবের খবর পাওয়া গেছে।
ইরানে করোনা থেকে বাঁচতে অতিরিক্ত মদ্যপানে প্রায় তিন হাজার মানুষ মারা যায়। বাংলাদেশে অনেক গুজবের একটি ছিল থানকুনির পাতা খেলে করোনা হয় না, আর তখন মানুষ হিরিক দিয়ে থানকুনির পাতা খাওয়া শুরু করে। কথকের কাহিনী থেকে এড়িয়ে যায়নি ফলস সার্টিফিকেটের ব্যাপারটি। ডাক্তার রিওর কাছে ফলস সার্টিফিকেট নিতে এলে তিনি দেননি। একই রকম ঘটনা ঘটে বাংলাদেশে, যা তুমুল আলোড়ন সৃষ্টি। দুটি প্রতিষ্ঠানের উৎকোচের বিনিময়ে নেগেটিভ সার্টিফিকেট প্রদানের ঘটনায় সারা দেশে আলোড়ন সৃষ্টি করে উভয় প্রতিষ্ঠানের প্রধানদের বিচারের মুখোমুখি করা হয়। বিড়াল পালিয়ে গেছে এবং সারা শহরে যেন প্লেগের বাহক ইঁদুরের রাজত্বই চলছে আর মানুষ নিধন করে গেছে। গুজব ছড়িয়ে পড়েছে, প্লেগের সময় বিড়ালের গায়ে থুতু ফেলা বারণ। এরকম গুজব যেন বাস্তবতার এই অনুনাদ। নিরুপায় মানুষের শেষ আশ্রয় সৃষ্টিকর্তা। ওরান শহরের ধর্মাধিকরণ প্লেগের মহামারী থেকে রক্ষা পাওয়ার জন্য সপ্তাহব্যাপী সর্বজনীন প্রার্থনার আয়োজন করে। করোনাকালেও বিভিন্ন দেশে এমন সর্বজনীন প্রার্থনা দেখা গেছে। এই উপন্যাসে ফাদার পানেলো অর্থাৎ স্থান জুড়ে আছেন। তিনি প্রচার করতে লাগলেন যে মহামারী পাপের ফল এবং তিনি বাইবেল থেকে বিভিন্ন উদ্ধৃতি দিয়ে মানুষকে বোঝাতেন শহরের যারা শত্রু তাদের উপরে এই আঘাত। ওরানের লোকজন ধর্মপ্রাণ এবং একথার কোনো প্রমাণ নেই, কিন্তু ধর্মপ্রাণ না হলেও মহামারীকালে গির্জায় মানুষের ভিড় বেড়ে যায়। একসময় একটি শিশু মারা যাওয়াতে তার কি পাপ ছিল সে প্রশ্নের মুখে পড়েন পানেলো, সদুত্তর দিতে পারেননি। বর্তমান সময়ের করোনাকালে বাংলাদেশের অনেক ধার্মিক ব্যক্তিও প্রচার করেছেন বিধর্মীদের জন্য এই রোগ, কোনো মুসলমানের এই রোগ হতে পারে না। কিন্তু পরে যখন ইসলামী দেশগুলিতে মহামারী দেখা দিল তখন এই ধার্মিকের আর খুঁজে পাওয়া যায়নি। গির্জায় যদিও মানুষের ভিড় ছিল, কিন্তু করোনাকালে প্রথমে প্রার্থনালয় বন্ধ এবং কয়েক মাস পরে সীমিত আকারে স্বাস্থ্যবিধি মেনে প্রার্থনালয় খুলে দেওয়া হয়েছিল। পানেল মৃত্যুবরণ করেন, কিন্তু তিনি প্লেগে মারা যাননি। পানেলুর স্বাভাবিক মৃত্যু দিয়ে নিরপেক্ষতার প্রমাণ করেছেন লেখক। অন্যথায় হয়তো প্রশ্ন উঠতে পারত লেখক ইচ্ছে করে ধর্মবিদ্বেষ থেকে পানেলুর মৃত্যু প্লেগের কারণে ঘটিয়েছেন। কথকের দৃষ্টি এড়িয়ে যায়নি যে সরকারি পদধারী ব্যক্তিরা রাষ্ট্রীয় বিমা, বাণিজ্য, ব্যাংক ইত্যাদি নানা রকম সুবিধাজনক কাজে ব্যস্ত থাকলেও প্লেগের ব্যাপারে তাদের কোনো জ্ঞান ছিল না এবং এ ব্যাপারে তারাও মাথা ঘামাত না। এই চিত্র বর্তমানের করোনাকালের বিভিন্ন দেশে যেমন উজ্জ্বল নক্ষত্রের মতো, পক্ষান্তরে মানুষের মনোভাব ও কার্যকলাপ দেখে সাংবাদিক রাবেয়ার ক্লান্ত হয়ে পড়েন এবং কর্তৃপক্ষের কারণে সত্য প্রকাশ সম্ভব হয় না। মহামারীর বলি বা দুর্যোগই বলি না কেন, চিরন্তন সত্য এই যে এই মানবিক মানুষের জীবন বাজি রেখে কাজ করে, ঠিক তেমনি দুর্বৃত্তরা হাত গুটিয়ে বসে থাকে না, তারাও বেপরোয়াভাবে দুর্নীতির সংঘবদ্ধ চক্রে জড়িয়ে যায়। প্লেগ উপন্যাসেও কামুর দৃষ্টি এড়িয়ে যায়নি এমন এক চোরা কারবারির কোথারের চরিত্রটি। ভদ্রবেশী কোথার মদ ও সিগারেটের চোরাচালানে লিপ্ত হয়ে অর্থ উপার্জনে লেগে যায়। যদিও শেষ পর্যন্ত তার পরিণতি ভালো হয়নি, শেষ পর্যন্ত পুলিশের হাতে ধরা পড়ে। আরেকটি লক্ষণীয় দিক হল, শহরের ফটক বন্ধ হলে মানুষ শহর থেকে বের হওয়ার জন্য নানা রকম ছলচাতুরির আশ্রয় নিয়েছিল। ঠিক এই দৃশ্য আমরা দেখেছি বাংলাদেশের করোনার কালে। কৌশল মানুষ ঢাকা শহর থেকে বের হয়ে গেছে অথবা পুলিশের চোখ ফাঁকি দিয়ে মালামাল পরিবহনের ট্রাকে করে পলিথিন মুড়িয়ে শহরে এসেছে অথবা শহর ছেড়েছে। তারও স্বাস্থ্যসেবকদের নিয়ে স্বাস্থ্য সংরক্ষণ বাহিনী নামে সংগঠন, ডাক্তার রিউ চিকিৎসা উদ্ভাবনের বাঁচামরা লড়ে অবিশ্রাম লড়ে যায় এবং সাংবাদিক রাবেয়ার সংবাদ সংগ্রহের জন্য তিন রাত্রি খেটে চলেছেন। নিরাপত্তা কর্মীরা শহরের নিরাপত্তার জন্য জীবন বাজি রেখে কাজ করে যাচ্ছে। এই অসাধারণ মিল আমরা খুঁজে পাই বাংলাদেশের করোনাকালের মহামারীতে। সম্মুখ যোদ্ধা হিসেবে বর্তমান সময়ের এই চার শ্রেণীর মানুষকে দেখা গিয়েছিল জীবন বাজি রেখে করোনা মোকাবিলা করতে যা করে যাচ্ছে। ডাক্তার রিও একসময় মনে করলেন রোগীকে বাঁচানোর জন্য প্লাজমা থেরাপি প্রয়োজন এবং তিনি প্লাজমা থেরাপিও দিতে দিতে শুরু করলেন, যদিও তাতে কাজ হয়নি। করোনা মহামারীতে চিকিৎসাতে প্লাজমা থেরাপির আলোচনা একবার বেশ জোরে সোরে উঠেছিল, যদিও শেষের দিকে এই বিষয়টি নিয়ে আমরা পরে আর আলোচনা শুনিনি। করোনার মহামারীতে যেসব দৃশ্য আমাদের দৃষ্টিতে এসেছে সেসব দৃশ্য এই উপন্যাসে অর্থাৎ প্লেগ উপন্যাসে বর্ণিত হয়েছে। বর্তমান সময়ের পাঠকের কাছে মনে হতে পারে সব কিছুই যেন চোখের সামনে ঘটেছে। লেখকের বর্ণনায় প্রার্থনা চলতে চলতেই কফিনটাকে গাড়ি থেকে নামিয়ে দড়ি বেঁধে কবরের পাশে টেনে আনা হতো। তারপর দড়ি টেনে খুলে ফেলবার সঙ্গে সঙ্গে ভারী বাক্সটা সশব্দে গর্তের তলায় গিয়ে পড়ত। ইতিমধ্যে জীবাণুনাশক ওষুধ দিয়ে ধুয়ে ফেলার জন্য অ্যাম্বুলেন্সটাকে সরিয়ে ফেলা হতো। আর এদিকে ঘণ্টাভর্তি মাটি বারবার কবরে পড়তে থাকার মধ্যেই মৃতের আত্মীয়রা ট্যাক্সিতে গিয়ে উঠতেন। শুধু তাই নয়, মৃতের সংখ্যা বেড়ে যাওয়ার নারী পুরুষের মৃতগুলোর অশালীনভাবে স্তূপীকৃত করা হতো। এরকম ঘটনা কি করোনাকালে পৃথিবীর কোনো দেশে ঘটেনি? ঘটেছে বলে প্রমাণ পাওয়া যায়। উপন্যাসের শেষে ডাক্তার কাস্তেল টিকা আবিষ্কার করে মানুষের শরীরে ব্যবহার করেন। খুব অবাক করা একটি মিল খুঁজে পাওয়া যায় সময়ের হিসাবেও। প্লেগ শুরু হয়েছিল এপ্রিলে এবং অক্টোবরে এসে টিকা আবিষ্কৃত হয়েছিল। করোনার যদিও চীনে ডিসেম্বরে শুরু হয়, কিন্তু পিক টাইম এপ্রিল বলা যায়, যা সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল এবং অক্টোবরে টিকা পাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছিল। প্লেগ উপন্যাস জুড়ে তারুর গুরুত্বপূর্ণ ভূমিকার মাধ্যমে জনগণকে সংগঠিত করে যে নেতৃত্বের দায়িত্ব নিয়ে প্লেগ মোকাবিলা করে স্বাভাবিক অবস্থায় ফিরে আনার জন্য অক্লান্ত পরিশ্রম করেছে, সেই তারু শেষ পর্যন্ত বাঁচতে পারেনি। ডাক্তার রিও তার সময়ের অক্লান্ত বিরামহীন শুশ্রূষা দিয়েও তারুর জীবন রক্ষা করতে পারেননি। প্লেগ কেড়ে নেয় তার জীবন। কর্তব্যপরায়ণ, দুর্দান্ত সাহসী ও কঠোর পরিশ্রমী নিজের স্ত্রীর কথা বলে যান। সংসারের মায়া ত্যাগ করে এক অকুতোভয় সৈনিক হয়ে শহরের এ প্রান্ত থেকে ও প্রান্ত রাত দিন চষে বেরিয়ে রোগীর চিকিৎসা, গবেষণা, প্রশাসনিক ব্যবস্থা ইত্যাদি কাজ করে গেছেন শেষ পর্যন্ত ডাক্তার রিও। কিন্তু এই ত্যাগী মানুষটির জীবনেও কষ্টের সংবাদ বয়ে আসে। ডাক্তার রিও তিরিশ বছরের স্ত্রী মারা যান। মহামারীতে প্রেম ভালোবাসা সাময়িকভাবে বিষাদের রূপ নিলেও মানুষ সুযোগ পেলেও প্রিয়জনের সঙ্গে দেখা করে। কঠিন দুর্যোগের সময়ও এমন নজির দেখা যায়। যুদ্ধ শিবিরেও বিয়ে হওয়ার ঘটনাও থেমে থাকে না। করোনা মহামারীতে বিভিন্ন দেশে প্রেম ও বিয়ের ঘটনাও কিন্তু কম ঘটেনি। মাস্ক পরে প্রেমিক প্রেমিকার চুম্বনের দৃশ্য সোশ্যাল মিডিয়াতে প্রায়ই আমরা দেখেছি। প্লেগের সময় মাস্কের বিধান না থাকলেও প্রেমিক প্রেমিকারা প্রেমের শাশ্বত রূপ প্রকাশ পেয়েছিল। বহুদিন আটকে পড়া সাংবাদিক রাবেয়ার ফটক খুলে দেওয়ার প্রিয়তমের সঙ্গে দেখা করতে পেরেছেন। বৃদ্ধ কাস্তেলও স্ত্রীর সঙ্গে দেখা করতে পেরেছেন। শহরের বিড়ালের উপস্থিতি দেখা যায়। শেষ পর্যন্ত শহরের জনসাধারণ, সংবাদপত্র, রেডিও আর প্রশাসনিক কর্তৃপক্ষের উচ্ছ্বসিত অভিনন্দনের মাঝে ফেব্রুয়ারির এক সুন্দর সকালে শহরের তোরণ খুলে দেওয়া হলো। এখন সেই কাহিনীকারের কর্তব্যের মধ্যে বাকি রইল ফটক খোলার পর জনসাধারণের আনন্দের একটি বিবরণ দেওয়া, যদিও তার নিজের এই আনন্দের পুরোপুরি অংশ নেওয়ার মতো মানসিক অবস্থা ছিল না। উপন্যাসটি শেষ হয় এভাবে। শহর থেকে প্রবাহিত উল্লাসের শব্দ শুনতে শুনতে ডাক্তার উপলব্ধি করলেন যে এই উল্লাস সবসময় আসন্ন বিপদের সম্ভাবনা পঙ্গু, কারণ এই উল্লসিত জনতা যে সত্য জানে না তিনি তা জানেন।
তিনি বই পড়ে জেনেছেন যে মৃত্যুবাহী রোগের বীজ কোনো দিন মরে না, কোন দিন একেবারে অন্তর্হিত হয় না। তিনি জানেন যে যুগ যুগ ধরে এ বীজ সুপ্ত অবস্থায় আসবার আর বিছানাপত্রের মধ্যে লুকিয়ে থাকে। জীবনে যে তারা অসীম ধৈর্য নিয়ে মানুষের ঘরে, নিচের চোর কুঠুরিতে, তরঙ্গের মধ্যে, রুমালে আর বইয়ের আলমারি তাকে তাকে অপেক্ষা করে। তিনি জানেন হয়তো আবার এমন দিন আসবে যখন দুর্ভাগা মানুষকে শিক্ষা দেওয়ার জন্য মারি আবার নতুন ঘুম থেকে জেগে ওঠে, তার বাহন ইঁদুরগুলোকে জাগিয়ে তুলে আবার কোনো আনন্দমুখর শহরের পথে ঘাটে মরতে পাঠাবে। দ্য প্লেগ প্রতীকধর্মী উপন্যাস। এই উপন্যাসে রোগ ব্যাধি, জরা, মৃত্যু, অবিচার, অধিকার বঞ্চিত মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য কয়েকজন নিষ্ঠাবান পরিশ্রমী যোদ্ধার অপ্রতিরোধ্য সংগ্রামের চিত্র দেখতে পাই। স্বৈরতান্ত্রিক সমাজ ব্যবস্থায় মানুষ অধিকার প্রতিষ্ঠার জন্য বিপ্লবের বিকল্প নেই। এই বিপ্লব ছিল মানুষের উত্থানের, বেঁচে থাকার, শান্তির এবং গণতন্ত্রের। মানুষের সম্মিলিত শক্তির কাছে যে প্লেগ হার মানে, তাই কামু দেখিয়েছেন। মহামারী থেকে বাঁচার জন্য একার প্রচেষ্টা সম্ভব নয়, যেমন সম্ভব নয় অন্যায় ও অবিচার মন্দ্রজালে আবৃত কোনো সমাজকে শোষণমুক্ত করা। মানুষের সৃষ্টি কিংবা প্রাকৃতিকভাবে মহামারীর মতো দুর্যোগ পৃথিবীতে বারবার আসবে, কিন্তু প্রতিহত করার জন্য ডাক্তার রিও, তারু, রাবেয়ার, ডাক্তার কাস্তেল, রিওর মায়ের মতো আত্মত্যাগী সংগ্রামী সাহসী মানুষের বিপ্লব প্রয়োজন। অবরুদ্ধ ও শৃঙ্খলিত সমাজের বিপ্লব ছাড়া মুক্তির পথ নেই। উপসংহারে কিছু কথা বলা প্রয়োজন বলে মনে হচ্ছে। কামুর দ্য প্লেগ বিশ্বব্যাপী একটি এলিগরি বা রূপক আশ্রয়ী বা প্রতীক আশ্রয়ী উপন্যাস হিসেবে সুপরিচিত ও বিবেচিত। এই উপন্যাস নিয়ে যত প্রবন্ধ ও আলোচনা সমালোচনা পড়েছে, সবগুলোতেই বিদগ্ধ সাহিত্যিকগণ এলিগরি উপন্যাস হিসেবে অভিহিত করেছেন। প্লেগকে জার্মানি নাৎসি বাহিনীকে রূপক হিসেবে অভিহিত করা হয়েছে এবং ইতিহাসের সবচেয়ে ভয়াবহতম, নিষ্ঠুরতম হত্যাযজ্ঞ ও ধ্বংসের দ্বিতীয় বিশ্বযুদ্ধের নাৎসি বাহিনী যেভাবে আক্রমণ করেছে, প্লেগ যেন ঠিক তারই ভার্সান। প্লেগের চেয়েও ভয়ঙ্করী নাৎসি বাহিনী। নাৎসি বাহিনী একসময় পরাভূত হয় অন্যান্য দেশের সম্মিলিত প্রচেষ্টা, যেভাবে ডাক্তার রিও, রাবেয়া এবং তারুর সম্মিলিত প্রচেষ্টা অসংখ্য মানুষের মৃত্যুর পর প্লেগকে রুখে দিতে পেরেছে।
কিন্তু এরপরও কথক উপন্যাসের শেষে বলেছেন, এই মৃত্যুবাহী রোগের বীজ কখনো ধ্বংস হবার নয়। এই কথায় প্রমাণ পাওয়া যায় প্রতিনিয়তই। মধ্যপ্রাচ্যের নিষ্ঠুরতম হত্যাযজ্ঞ সহ ছোটোখাটো যুদ্ধ বিগ্রহ পৃথিবীতে লেগে আছে। প্লেগের জীবাণু মরেনি, মরবে না। উপন্যাসটি বাস্তবতার আঙ্গিকে অ্যালিগরি ক্যাটাগরিতে মর্যাদা পেয়েছে বিশ্ব সাহিত্যে। এ নিয়ে আর কোনো কথা থাকতে পারে না। শেষ করতে চাই এই বলে যে উপন্যাস পাঠক হিসেবে দ্য প্ল্যাগ একবার পাঠ করে তৃপ্ত হওয়া দুরাশা ছাড়া কিছু নয়। প্রতিটি পৃষ্ঠার কামুর শিল্পিত কারুকাজ পাঠকের মনের খোরাক মেটাতে বারবার ফিরে আসতে হবে। অনুবাদক দেবীপদ ভট্টাচার্যের কৃপায় চমৎকার অনুবাদের ফলে এমন সমৃদ্ধ একটি উপন্যাস পড়ার সুযোগ হলো। তাকে আন্তরিক ধন্যবাদ জানাই ও শ্রদ্ধা জানাই। আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই শেষ। পরবর্তী আবার আমরা আসবো সাহিত্যের অন্য কোনো বিষয় নিয়ে। সুপ্রিয় শ্রোতা, আন্তরিক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হোক মানবতার।